চলে এসি বন্ধুরা দ্বিতীয় পার্টে। আমি দেখো জয়েন্ট করে দুটি চেন স্কিপ করেছি, করার পরে তিনটি চেন করলাম। আর নিচের রাউন্ডে আমার এখানে 12টি ডবল ক্রুশ ছিল, আবারও দুটো দুটো মোট 4টি স্কিপ করে এখানে 8টি ডবল ক্রুশ তৈরি করব। কারণ প্রত্যেকবারই দেখতেই পাচ্ছ দুটি করে স্কিপ করছি, দুটি ডবল ক্রুশ স্কিপ করে এখানে দেখো 8টি ডবল ক্রুশ তৈরি করলাম। এবারে দুটি চেন তৈরি করব, চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, আবার দুটি চেন, চেন স্পেসে দুটি ডাবল ক্রুশ করব। এবারে 12টি ডাবল ক্রুশ ছিল, 12টি ডাবল ক্রুশের ওপরেই 12টি ডাবল ক্রুশ আমি তৈরি করে নেব। আর দুদিক থেকে দুটি ডাবল ক্রুশ ইনক্রিজ হচ্ছে, তো ডবল ক্রুশ টোটাল এখানে দাঁড়াবে 16টি। দেখো 12টি ডাবল ক্রুশের ওপরেই 12টি ডাবল ক্রুশ তৈরি করে নিচ্ছি। আর শুরুতেই চেন স্পেসে দুটি ডাবল ক্রুশ করেছিলাম, শেষেও দেখো চেন স্পেসে দুটি ডাবল ক্রুশ করে নিলাম। টোটাল এখানে 16টি ডাবল ক্রুশ হলো। এবারে দুটি চেন, চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, আবারও দুটি চেন, এবার দুটি ডাবল ক্রুশ স্কিপ করে এখানে 8টি ডাবল ক্রুশ তৈরি করব। রাউন্ড শেষ করে ফেলেছি। থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন করলাম। আবারও দুটি চেন দেখো স্কিপ করে তিনটি চেন তৈরি করলাম। এবারে ডবল ক্রুশের সংখ্যা হবে 4টি, তো আমি দুটি তৈরি করেছি, তিনটি, চারটি, চারটি ডাবল ক্রুশ হলো। দুদিক থেকেই দুটি ডাবল ক্রুশ স্কিপ করতে হলো। এবারে দুটি চেন তৈরি করে নিয়েছি, চেন স্পেসে একটি ডাবল ক্রুশ করলাম। এই যে ডাবল ক্রুশ করেছিলাম তার ওপরে একটি ডাবল ক্রুশ করতে হলো, দুটি চেন। খুব ভালো করে দেখো এখানে। এবারে এই যে 16টি ডাবল ক্রুশ করেছিলাম, 16টি ডাবল ক্রুশের ওপরেই 16টি ডাবল ক্রুশ তৈরি করতে হবে। এই রাউন্ডে আর ইনক্রিজ হবে না। এখানে 16টি ডাবল ক্রুশের ওপরেই 16টি ডাবল ক্রুশ তৈরি করে নিয়েছি। তারপরে দুটি চেন তৈরি করে নেব।
16টি ডাবল ক্রুশ হয়ে গেল। এবারে দুটি চেন তৈরি করব। প্রথম যে ডবল ক্রুশটি আছে এখানে বাদিক থেকে, তার উপরে একটি ডবল ক্রুশ করলাম, দুটি চেন করলাম, চেন স্পেসে এসে একটি ডবল ক্রুশ করলাম, দুটি চেন তৈরি করতে হবে। এবারে দুটি ডবল ক্রুশ স্কিপ করে তৃতীয় ডবল ক্রুশের ওপরে ডবল ক্রুশ শুরু করব এবং এখানে 4টি ডবল ক্রুশ করব। তারপরে দুটি চেন, চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, আবারও দুটি চেন, দ্বিতীয় দেখো ডাবল ক্রুশের ওপরে ডাবল ক্রুশ করব, দুটি চেন করব এবং 16টি ডাবল ক্রুশের ওপরে আবারও 16টি ডাবল ক্রুশ তৈরি করব। চলে এসেছি রাউন্ডের শেষে, থার্ড চেনে জয়েন্ট করব। এখানে একটি ডাবল ক্রুশ স্কিপ করব, তারপরে দুটি ডাবল ক্রুশ করব, তিনটি চেন করলাম, একটি ডাবল ক্রুশ করলাম যেটি দুটি ডাবল ক্রুশের সমান, তারপরে দুটি চেন, চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, আবার দুটি চেন, ডাবল ক্রুশের ওপরে ডাবল ক্রুশ, সঙ্গে দুটি চেন, আবারও ডাবল ক্রুশের ওপরে ডাবল ক্রুশ। এখানে দুটি ডাবল ক্রুশের ওপরে দুটি ডাবল ক্রুশ করলাম, মাঝখানে দুটি করে চেন, দুটি চেন। এবারে দেখো প্রথমে 7টি ডাবল ক্রুশ করব, 2, 3, 4, 5, 6, 7, 7টি ডাবল ক্রুশ করেছি। এবারে দুটি চেন তৈরি করব। নিচ থেকে দুটি ডাবল ক্রুশ স্কিপ করে তৃতীয় ডাবল ক্রুশের ওপর থেকে আবার ডাবল ক্রুশ করব। এখানেও 7টি ডবল ক্রুশ হবে। তো আমার 3টি ডাবল ক্রুশ হলো, 4, 5, 6, 7। এবারে দুটি চেন করব, নিচের ডাবল ক্রুশের ওপরে ডাবল ক্রুশ করব, আবারও দুটি চেন করব, আবারও ডাবল ক্রুশের ওপরে ডাবল ক্রুশ করব। এবারে দুটি চেন করব, চেন স্পেসে একটি ডাবল ক্রুশ করব, আবারও দুটি চেন এবং একটি ডাবল ক্রুশ স্কিপ করে মাঝের দুটির ওপরে দুটি ডাবল ক্রুশ তৈরি করব। তো এইভাবে পুরো রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। থার্ড চেনে জয়েন্ট করব। এইবারে স্লিপ স্টিচ করে চেন স্পেসে চলে যাব।
এবারে কি করছি দেখো, 5টি চেন তৈরি করলাম। প্রত্যেকটি চেন স্পেসেই দেখো দুটি করে চেন করছি, একটি করে ডাবল ক্রুশ করছি। এবারে একটি স্কিপ করলাম, দ্বিতীয় এবং তৃতীয়টির মধ্যে ক্লাস্টার করলাম, তৃতীয় চতুর্থটিকে ডাবল ক্রুশ করলাম, পঞ্চম এবং 6 নাম্বার ডাবল ক্রুশের ওপরেও ক্লাস্টার তৈরি করতে হবে। তিনটি চেন, একই জায়গায় একটি ডাবল ক্রুশ, আবার তিনটি চেন। খুব ভালো করে দেখো, একটি স্কিপ করছি, একটি ক্লাস্টার, দ্বিতীয়টিও ক্লাস্টার ওভার করলাম, পরেরটি একটি ডাবল ক্রুশ, তারপরে দুটি আবার ক্লাস্টার করছি, তিনটে লুপকে ওভার করে নিচ্ছি। এইভাবে এখানে রিডিউস হচ্ছে। তিনটি চেন, সরি দুটি চেন, চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, আবার দুটি চেন, চেন স্পেসে ডাবল ক্রুশ, আবার দুটি চেন, চেন স্পেসে ডাবল ক্রুশ। এই দুটি ডিজাইনের মাঝখানে 8 বার এইভাবে চেন এবং একটি ডাবল ক্রুশ, দুটি চেন একটি ডাবল ক্রুশ, এইভাবে 8 বার তৈরি করতে হবে। তারপরে দুটি চেন, প্রথমটি স্কিপ করে দ্বিতীয় এবং তৃতীয়টির মধ্যে ক্লাস্টার, চতুর্থটি ডাবল ক্রুশ, পঞ্চম এবং ষষ্ঠটির মধ্যে আবার ক্লাস্টার, তারপরে তিনটি চেন, চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, আবারও তিনটি চেন। এইভাবে এখানে একটি হার্টের ডিজাইন তৈরি হবে। রাউন্ড শেষ করে ফেলেছি। শুরুতে 5টি চেন করেছিলাম, থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন করলাম এবং জয়েন করার পরেও দেখো স্লিপ স্টিচ করে চেন স্পেসে চলে আসলাম। তারপর আবারও 5টি চেন তৈরি করব। এবারে প্রত্যেকটি চেন স্পেসেই একটি করে ডাবল ক্রুশ করব, আর তারপরে দুটি চেন, আবার একটি ডাবল ক্রুশ। এইভাবে এইখানটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ক্লাস্টার করে জয়েন করেছিলাম, তৃতীয় যে ডাবল ক্রুশ ছিল সেখানে ডাবল ক্রুশ করতে হবে। চেন, আবারও চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, দুটি চেন, চেন স্পেসে ডাবল ক্রুশ। এইভাবে পুরো রাউন্ডটিকে কমপ্লিট করব। এটি 32 নাম্বার রাউন্ড। প্রত্যেকটি চেন স্পেসেই ডবল ক্রুশ হচ্ছে আর তাদের মাঝে দুটি করে চেন।
এইভাবে রাউন্ড শেষ করে নিয়েছি এবং শুরুতেই যে 5টি চেন ছিল সেখানে থার্ড চেনে জয়েন করলাম এবং কাজটি এখানেই শেষ হলো। আমি এখানে সুতোটিকে কেটে নিচ্ছি, উলটিকে কেটে নিয়ে এখানে কাজটি শেষ করলাম। পরবর্তী রাউন্ডে আমি দেখিয়ে দিচ্ছি, পরের পার্টে দেখিয়ে দিচ্ছি পরবর্তী রাউন্ডগুলোতে কি কি কাজ করব। তাহলে তোমরা থার্ড পার্ট ফলো করো। Thank you.